হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
কিসের ফাইল এটা স্যার?
কয়েকটা কোম্পানিতে আপনি মেল করেছিলেন। আমাদের কোম্পানির প্রোডাক্টের যে প্রাইস, আপনি তার চেয়ে কমে দিতে রাজি হয়েছিলেন।
অসম্ভব! আপনার যা মুখে এসছে আপনি তাই বলছেন। আমি কেন দাম কমাতে যাব?
উত্তেজিত হবেন না, সেটা আপনার জন্য খারাপ হবে।
আন্টি,
দাঁড়িয়ে আছে।
আন্টি।
আপনি নিজে পুলিশের কাছে গেলে আমার বরং সুবিধাই হয় সিদ্ধান্ত নিতে।
ঠিক আছে, সেটাই হবে। আমাকে ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দেবেন সেটা তো নিশ্চয়ই আমি হতে দিতে পারি না। ডাকছি আমি পুলিশ। ও হ্যাঁ, বাসায় ফোন করে বলে দাও যে তোমার জন্য যেন রাতে বাসায় রান্না না করে।
কেন?
রাতের খাবারটা তো আর বাসায় খেতে পারবে না, তোমাকে তো থানায় থাকতে হবে। অযথা খাবার নষ্ট করে কি লাভ বলো?
তুমি খাবার নষ্ট হয়ে যাওয়া নিয়ে এত ভাবছো সাদিক, আর আমাদের জীবনটা যে নষ্ট হয়ে যাচ্ছে সেটা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই?
কার জীবন কিভাবে নষ্ট হবে সেটা সময় বলে দেবে রুনা। তবে তুমি একটা কথা মন দিয়ে শুনে রাখো, এর আগেও একবার তোমাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। সে রাতে আমি নিজের জীবন বাজি রেখে তোমাকে ছাড়িয়ে নিয়ে এসেছিলাম। কিন্তু এবার আর না। তুমি জেলে গিয়ে পচবে, আর আমি কোনোদিন তোমার দিকে ফিরেও তাকাবো না। আয়ানের দোহাই দিয়েও আর আমার মন গলাতে পারবে না তুমি।
সাদিক, সাদিক দাঁড়াও প্লিজ।
শোনো, তোমাদের মধ্যে আজকে নতুন সিস্টেমে একটা ট্রেনিং হবে, বুঝছো? তোমাদেরকে আমি দুই দলে ভাগ করব, লাল দল, নীল দল। কিন্তু নাম্বার দেওয়া হবে আলাদা করে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা নাম্বার। ক্লিয়ার? ক্লিয়ার?
না আঙ্কেল।
তোমাদের এই একটাই সমস্যা, যেটা বোঝা দরকার সেটা বুঝবা না, যেটা বোঝার দরকার নাই সেটা বুঝে বসে থাকো।
যেমন আঙ্কেল?
ধরো উদাহরণ মনে আসতেছে না। শোনো, সবাই এক ওভার করে বল করবা, 6 বল, প্রত্যেক বলে প্রত্যেক শটে নাম্বার আলাদা, ঠিক আছে?
আচ্ছা, সবচেয়ে বেশি নাম্বার কোনটাতে?
সেইটা তো আগে বলা যাবে না, টপ সিক্রেট। এই পরীক্ষায় কি প্রশ্ন আসবে টিচার কি সেটা আগে বলে দেয়?
কিন্তু আঙ্কেল, টিচাররা তো সিলেবাস বলে দেয়, সেটা অন্তত বলেন।
আরে ওই যে তোমাদের যা শিখাইছি, cover drive, pull, sweep, reverse sweep, এইসব। আরে বল বুঝা শট মারলেই তো হইলো।
আর বোলারদের জন্য পয়েন্ট নেই?
আছে, থাকবো না কা? Out swing, in swing, yorker, good length, এই সব বিষয়ের জন্য আলাদা আলাদা নাম্বার আছে। তবে একটা কিন্তু আছে, তোমাদের এখনই কইতে হইব কে বলার হইবা, কে ব্যাটসম্যান হইবা, আবার কে অলরাউন্ডার হইবা। শোনো, অলরাউন্ডারদের পয়েন্ট সিস্টেম একরকম আর অন্যদের পয়েন্ট সিস্টেম আর একরকম। ক্লিয়ার? ক্লিয়ার?
কেন আঙ্কেল, সবার পয়েন্ট সেম হবে না কেন?
কারণ যে ব্যাটসম্যান সে তো খালি ব্যাট করবে, সে ব্যাট করে নাম্বার পাবে, আর যে অলরাউন্ডার সে তো ব্যাটও করবে আবার বলও করবে, এই জন্য তার নাম্বার অর্ধেক, বুঝছো? এখন বলো কে ব্যাট করবা, কে বল করবা, কে অলরাউন্ডার হইবা?
ভাগ্যিস, ভাগ্যিস আলিয়া, তুমি আজকে বাসায় ছিলে, তা না হলে আমি তো মরে পড়ে থাকতাম। কি সর্বনাশ বলো।
আন্টি এভাবে বলবেন না।
না না না, এটাই সত্যি। আচ্ছা তুমি বলো না, তুমি বলো, আমার তো বয়স হয়েছে নাকি? আমি তো একজন বুড়ো মানুষ, আমার মতো একজন মানুষকে একা বাসায় রেখে সবাই চলে যেতে পারে বাইরে বলো? আমার সাদিকের কথাটা আলাদা, আমার ছেলে, হ্যাঁ, ও তো পুরুষ মানুষ, ও তো চাকরি বাকরি করতে হবে, এত বড় বাড়ির দায়িত্ব তো ওকেই নিতে হয় বলো। কিন্তু রুনা, সে কেন প্রতিটা দিন আমাকে এভাবে ভূতের মুখে রেখে বাইরে যাবে তুমি বলো আলিয়া?
আন্টি জব করলে তো বাইরে যেতেই হবে তাই না? সেটা সাদিক হোক আর রুনা।
কি সর্বনাশ, হাজার হলেও তো সে বাড়ির বউ, আমি তো তার শাশুড়ি। শাশুড়ি মানে কি? মা, মায়ের মতো। সে তো আমার সেবা যত্ন করবে নাকি? অথচ দেখো প্রতিটা দিন বাইরে বেরিয়ে যাচ্ছে। সইবে না, সইবে না, কিছুতেই সইবে না, দেখে নিও। এত সুখ ওর কপালে নেই, ওর কপালে অনেক দুঃখ আছে। তুমি দেখবে এই রুনা, এই রুনা এই বাড়িতে একদিন মরে পড়ে থাকবে একা একা। মিলিয়ে নিও আমার কথা। হ্যাঁ,
থাক না আন্টি, বাদ দেন। একটু নর্মালি বলি, যদি আপনি নিজেকে হ্যাপি রাখার জন্য কোনো কিছুতে বিজি রাখেন, আপনি কিন্তু একটা কাজ করতে পারেন।
কাজ? বলো বলো, তুমি নিশ্চয়ই আমার ভালো চাইবে, বলো কি কাজ?
এভাবে একা থাকার চেয়ে বেটার আপনি ভালো দেখে কোনো একটা ওল্ড হোমে চলে যান।
প্রথমে টিঙ্কু, বলো তুমি কি হইতে চাও?
বলার।
তারপর সিয়াম, বলো কি?
আমি তো বল করি না, ব্যাটসম্যানই দেন।
আয়ান, এবার তুমি কও ঝটপট।
আমি কিছু হতে চাই না আঙ্কেল।
তাই কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে? এই কথাটা তোমার পাপারে ফোন করে কয়ে দেই যে তুমি কিছুই হবে না।
না না আঙ্কেল, আমি বলছি ব্যাটসম্যান।
এইবার মনি, মনি
মনি, তুমি তো অলরাউন্ডারই হবে, তাই না?
হ্যাঁ, হ, অলরাউন্ডার। মন্ডা ভাই তো অলরাউন্ডারই।
ঠিক আছে, মনি অলরাউন্ডার। এবার পাপ্পু, তুমি বলার হইতেছো
না আঙ্কেল, আমি অলরাউন্ডার হব।
অলরাউন্ডার, ঠিক আছে। মনি, তোমার প্রতিদ্বন্দ্বী তাইলে পাপ্পু, ভালো কিন্তু করতেই হবে।
যত চেষ্টাই করুক মনি, আমার চাইতে ওকে ভালো করতেই দেব না।
কি বললে তুমি আলিয়া? ওল্ড হোম মানে বৃদ্ধাশ্রম? আমাকে তুমি তুমি এ কথা বলতে পারলে? বৃদ্ধাশ্রমে যাব আমি?
হ্যাঁ, অবাক হচ্ছেন কেন আন্টি? বিদেশে তো তাই হয়।
বিদেশের কথা বাদ দাও আলিয়া, তোমাকে তোমাকে আমি অনেক আপন ভেবেছিলাম, তুমি আমাকে এরকম একটা কথা বলতে পারলে?
আন্টি, আমাকে ভুল বুঝবেন না, আমি জানি যে এদেশের মানুষেরা ওল্ড হোমকে খুব বাজেভাবে দেখে, কিন্তু আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, এখানে একা থাকার চেয়ে আপনি যদি ওল্ড হোমে যান, সেখানে আপনার সমবয়সী সবাই থাকবে, আপনার বেশ কিছু বন্ধু, I mean বান্ধবী হবে, ভালো একটা সময় কাটবে।
না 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 আলিয়া, হ্যাঁ একদম না, ওসব কথা বলো না। আমি আমার ছেলে, আমার সাদিককে ছেড়ে আমি কোথাও যাব না, কোথাও না।
ওকে আন্টি, আপনার যেমন ইচ্ছা। আচ্ছা আমি যাই।
না না না, এই ও কোথায় যাচ্ছ তুমি? তুমি তুমি কোথাও কোথাও যেও না, এখানে থাকো না, এখানে থাকো।
আন্টি, আমি একটু রুমে যাব, টায়ার্ড লাগছে, রেস্ট নিব। কোনো ঝামেলা?
একটু ঝামেলা আছে তো, একটু থাকো না, বসো না, কিছুক্ষণের জন্য বসো।
ওকে।
আলিয়া, বলছিলাম কি, তুমি নাকি ওখানকার চাকরিটা ছেড়ে দিয়েছো?
হুম, হ্যাঁ আন্টি।
তার মানে আর কখনো চাকরি করবে না, তাই তো?
না, এসব চাকরি টাকরি আমাকে দেওয়ার হবে না।
কেন?
এই বসের আন্ডারে থাকা, তার উপর বিভিন্ন ধরনের পলিটিক্স, এগুলো আর ভালো লাগে না আন্টি। তার চেয়ে আমি ছোট ছোট কিছু প্রজেক্ট নিয়ে কাজ করছি, তাতেই আমার হয়ে যায়।
তার মানে তুমি যদি আবার বিয়ে করো তাহলে চাকরি বাকরি করবে না, বাসাতেই থাকবে। বাহ বাবা, খুব ভালো তো, ভীষণ ভালো।
আন্টি, আমি কখনোই আমার হাজব্যান্ডের উপর বার্ডেন হয়ে থাকতে চাই না।
অস্ট্রেলিয়ায় তো অনেক বছর ছিলাম, চাকরি করেছি, ব্যাংকে ভালো কিছু অ্যামাউন্টও জমা আছে। আর ওই যে বললাম ফ্রিল্যান্সিং করব, ছোট ছোট কাজ করছি প্রজেক্ট নিয়ে, তাতেই আমার হয়ে যাচ্ছে।
পিংল্যাংচিং মানে কি চাইনিজ কোম্পানিতে চাকরি করবে?
ফ্রিল্যান্সিং মানে আন্টি ইন্টারনেটে এখন ঘরে বসেই কাজ করা যায়, আর আমি সেটাই করছি। ফাঁকে ফাঁকে দু একটা প্রজেক্ট নিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছি।
ও হ্যাঁ হ্যাঁ, তার মানে তুমি ঘরে বসে বেতন পাচ্ছ?
হ্যাঁ, কাজ ঘরে বসে করছি, টাকা ওভাবে চলে আসছে।
কি যে বলো না আলিয়া, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
অবিশ্বাসে কি আছে আন্টি? ধরেন 20 বছর আগে আপনি মোবাইলে ভিডিও কলের মাধ্যমে হাজার হাজার মাইলের দূরে কোনো মানুষকে দেখতে পারবেন, তার সাথে কথা বলতে পারবেন, এটা যদি আপনাকে কেউ বলতো তখন কি বিশ্বাস হতো বলেন?
একদম ঠিক কথা বলেছ। ওই যে নেট ফেট কি সব বেরিয়েছে না, দুনিয়াটা একেবারে উল্টে দিয়েছে। কি সর্বনাশ, মেয়েটা দেখছি একেবারে সোনায় সোহাগা, ঘরে বসেই টাকা কামায়। তাহলে তো আমাকেও সেবা যত্ন করতে পারবে।
আন্টি আমি এখন একটু যাই।
এই এই এই, কোথায় যাচ্ছ? আমাকেও সঙ্গে নিয়ে যাও, আমি একা থাকতে পারবো না।
আন্টি আমি না এই বাড়িতেই আছি, আর আপনাকে আমি বারবার বলছি ভয় পাওয়ার কিছু নেই, বাসায় আমি আর আপনি ছাড়া কেউ নেই।
আরে ধুত আছে এই বাড়িতে, ভূত আছে।
চলেন আসেন আমার সাথে।
কোথায় কোথায়?
আসেন,
না না না, কোথায়? কি বলছো?
আমি আর আপনি প্রত্যেকটা রুম চেক করবো। আমি যে বলছি বাড়িতে কেউ নেই, শুধু আমি আর আপনি আছি, এটা আপনাকে দেখাবো।
হ্যাঁ, না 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 না, এই শোনো না, শোনো না।
আসেন আন্টি, আসেন।
আচ্ছা, ও বাবা, ওদিকে কেন? না না না, মানে না, শোনো না, আজ বিশ্বে আমার পায়ে ব্যথা তো, টানছো কেন?
আন্টি আমার কথাটা শোনেন, আসেন আপনি। আগে উপরের ঘরগুলো দেখি, আসেন।
আরে আরে দাঁড়া দাঁড়া, আমি যাবো না, এখানেই ছিল।
মনি, তুমি কিন্তু কালকে ভালো খেলো নাই, আজ তোমার ভালো খেলতে হইব, ঠিক আছে? না মানে যারা কালকে ভালো করো নাই তাদের সবাইকে ভালো করতে হবে। পাপ্পু, মনি, তোমাদের দুইজনেরই ভালো খেলতে হবে, বুঝছো? ভালো ভালো শট খেলতে হবে। শোনো, এবার দল ভাগাভাগি করে দিচ্ছি আমি। মনি, তুমি নীল দলের ক্যাপ্টেন, আর আয়ান তুমি লাল দলের।
আর আমি ক্যাপ্টেন হব না?
না, ক্যাপ্টেন কেউ গায়ের জোরে হয় না, খেলা দেখায় হতে হয়। আয়ান যে ভালো ক্যাপ্টেন, তোমার চেয়ে ভালো ক্যাপ্টেন, সেইটা সে দলকে চ্যাম্পিয়ন করে প্রমাণ করে দিছে।
কিন্তু আঙ্কেল।
আর কোনো কিন্তু না। টিঙ্কু, তুমি মনির দলে, আর পাপ্পু তুমি আয়ানের দলে খেলবা।
না না, ক্যাপ্টেন না হলে আমি খেলবো না।
ঠিক আছে বাপু, তুই ক্যাপ্টেন থাকিস।
আয়ান, তুমি কইলে তো হবে না, আমি কোচ। আমার কথাই শেষ কথা, আমার কথাই ফাইনাল কথা।
ঠিক আছে, পাপ্পু যখন ক্যাপ্টেন হইতে চায়, ক্যাপ্টেন নিয়ে যখন মারামারি, ক্যাপ্টেন নিয়ে যখন টানাটানি, ঠিক আছে ক্যাপ্টেন শব্দই বাদ, কোনো ক্যাপ্টেন নাই, ক্যাপ্টেন ছাড়া খেলা হইব। এখন একজন ব্যাটিং করবে, একজন বোলিং করবে, বাকি সবাই ফিল্ডিং করবে, বাস।
কিন্তু কার বলের বিপক্ষে কে ব্যাটিং করবে সেটা ঠিক করবে কে?
আমি ছাড়া আবার কে? কে বোলিং করবে কে ব্যাটিং করবে এটা ঠিক করবো আমি। আমি কোচ, আমার কথাই ফাইনাল। কিন্তু
কিন্তু কিন্তু কি আঙ্কেল?
আমি করতে গেলেও ভেজাল লাগবে, বুঝছি আমি, ভেজাল লাগবে আমি করতে গেলে। দরকার নাই, লটারি হবে। শোনো বাচ্চারা, লটারি হবে, কে ব্যাটিং করবে কে বোলিং করবে, ঠিক আছে? যাও তোমরা রেডি হও, আমি নাম্বার করতেছি, নাম্বার করে ডাক দেবো, তোমরা আসবা, ঠিক আছে?
মনি, আগের দিন আয়ান তোর চেয়ে বেশি নাম্বার পেয়েছিল, আজকে কিন্তু তোকে আয়ানকে হারাতেই হবে।
হ্যাঁ মনি, আজকে কিন্তু এটাই তোমার চ্যালেঞ্জ।
তাই বলে কি তুই ওকে এমনি এমনি নাম্বার পাইয়ে দিবি?
না না, আয়নের উপর আমার বিশ্বাস আছে, সে কখনো এরকম করব না।
হ্যাঁ, পাপা বলেছে বন্ধুত্ব থাকে মাঠের বাইরে, মাঠের মধ্যে না।
ঠিকই বলেছিস আয়ান, তোরা আমার বন্ধু না, শত্রু।
অফিসার।
আরে সাদেক সাহেব যে, কেমন আছেন? ভালো তো?
ভালো থাকলে কেউ কি আর থানায় আসে অফিসার?
হুম, কথাটা তো ঠিক। তো আজকে থানাতে কেন এসেছেন বলেন তো?
অফিসার, আপনাকে আমার সঙ্গে একটু আসতে হবে।
কোথায়?
আমার অফিসে।
আপনার অফিসে? আবার কি হলো?
ষড়যন্ত্র অফিসার, অনেক বড় ষড়যন্ত্র। আমার বিরুদ্ধে একটা জঘন্য ষড়যন্ত্র হচ্ছে, সেটার জন্য আপনার সাহায্য লাগবে।
পুলিশ জনগণের বন্ধু, আর মানুষের সেবা করার জন্যই তো আমরা এখানে আছি। কিন্তু আপনি স্পষ্ট করে বলুন তো আপনার অভিযোগটা কি? কে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে?
মিসেস রুনা,
মিসেস রুনা মানে আপনার?
আমার স্ত্রী।
আপনি সুস্থ আছেন তো? কি বলছেন এসব কথা? এই তো কিছুদিন আগে যখন এক রাতের জন্য মিসেস রুনাকে থানায় আটকে রেখেছিলাম, তখনও কিন্তু আমি বলেছিলাম যে মিসেস রুনা কোনো অন্যায় কাজের সঙ্গে জড়িত থাকতে পারেন না। আমি এখনো বলছি মিসেস রুনা কোনো অন্যায়ের সঙ্গে জড়িত থাকতে পারেন না। নিশ্চয়ই আপনার কোথাও ভুল হচ্ছে।
আগে সে রুনা নেই অফিসার। আমি নিশ্চিত হয়েই সবার আগে থানায় এসেছি।
দেখুন, আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু আপনার মধ্যে যেটা দেখছি সেটা অতি আত্মবিশ্বাস। মানুষ কিন্তু এজন্যই বিপদে পড়ে।
অফিসার, আমি জানি আমি কি করছি, আপনি প্লিজ আমার সঙ্গে একটু চলুন।
না, এভাবে আপনি বললেই তো আর আপনার সঙ্গে চলে যেতে পারি না। আমাকে বলেন মিসেস রুনা ঠিক কি ষড়যন্ত্র করছে আপনার সাথে?
ও আমাকে ঘুষখোর সাজানোর ষড়যন্ত্র করছে।
তাই নাকি? এমনি এমনি মিসেস রুনা অকারণে আপনাকে ঘুষখোর বানাতে চাইছেন?
আশ্চর্য, এমনি এমনি কেন হবে? ও আমার চাকরিটা খেয়ে আমার চেয়ারে বসার ফন্দি করছে।
আপনি কি ক্লাবের মালিক?
আমি মালিক না, আমি কোচ, এই ক্লাবের সম্মানিত কোচ। তার আগে আপনি কোন, আপনি কার কাছে আসছেন, তারপর অন্য কথা।
আমি মনির কাছে এসেছি।
টাকা লেনদেনের প্রমাণ আমি আপনাকে এনে দিতে পারি।
কি টাকা লেনদেনের প্রমাণ?
আরে এইসব প্রমাণ ছাড়া তো আপনি পুলিশের সামনে দাঁড়াতে পারবেন না। পুলিশের তো প্রমাণ চাইবে, প্রমাণ কই, তথ্য সাবুত কোথায়, আপনি তখন কি বলবেন?
কি প্রমাণ আছে আপনার কাছে?